আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে কয়টা বাজবে? দশটা সাড়ে দশটার মতো বাজে। নাস্তা টাস্তা খাওয়া সব শেষ হয়ে গেছে। আর নাস্তা খাওয়া শেষ করে এই তো কাজ, কাজ কি আগে তো প্রচুর একটু গোছাগুছি মোছামুছি করতাম, এখন একদম টায়ার্ড হয়ে যায়। টায়ার্ড মানে কি এনার্জি নাই, মনে হয় গরম পড়ছে এই কারণে নাকি জানি না, কিন্তু এনার্জি নাই। লাইট অফ করে কথা বলতেছি, ফ্যানও অফ করা আছে, আর এদিকে তো ঘাম পড়তেছে। আর আমাদের দেশে তো, বাংলাদেশে তো এখন প্রচুর প্রচুর গরম। আজকে একটাও ভিডিও দিচ্ছি যে আমার যারা ভিডিও দেখেন তাদের জন্য একটু ভিডিও করি। আর যাই হোক, গরমের জন্য বাইরেও হাঁটতে যেতেছি না, প্রচুর গরম এখন, শুধু খুলে গরম আর গরমের কথাই বলবো। তা যাই হোক, এই জুতার স্ট্যান্ডটাও পরিষ্কার করলাম। অনেকদিন পরিষ্কার না করলে দেখা যায় কি, ওর আব্বুর ওই দিন একটা স্যান্ডেল খুব ভালো বাটার স্যান্ডেলই ছিল, একদম গুঁড়া গুঁড়া হয়ে পড়ে গেছে। তখন বলতেছে যে স্ট্যান্ডটা খোলা রাখো না কেন, খোলা খোলা রেখে দিবা আমাকে বলে। আমি বলি কি দেখো, খোলা রাখলেও সবসময় কি খোলা রাখা যায় না, আর একটু মোছামুছি করে রাখতে হয়। তা যাই হোক, একটু মোছামুছি করে রাখলাম। ব্যাগের বেলায়ও তাই, ব্যাগ যদি অনেক দিন ভিতরে রেখে দেন ব্যাগ কিন্তু নষ্ট হয়ে যায়, ব্যাগও এরকম খোলা জায়গায় রাখতে হয়। তো এখন দেখি টুকিটাকি কাজগুলো শেষ করি, কাজের শেষ নেই, কাজ অনেক, কাজের শেষ হবে না। আর আমার যে চ্যানেলটা বাংলাদেশি ব্লগার শিল্পী, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি একটু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করছি ভালো লাগবে। আর এই নামে তো অনেকেই চ্যানেল খুলছে, আর আমার চ্যানেলটাও অনেক দিন হলেই খুলেছি, কিন্তু আমি মাঝে মাঝে দিতাম না, কিন্তু এখন ভাবছি এখন রেগুলারই দিব। আর এই তো আপনাদের মাঝে রেগুলারই একটু আসবো। আর কাজ তো চলেই, কাজকর্ম দেখালে অন্যরাও বোর হয়ে যায় যে এত কাজ এত কাজ দেখায়, কথা সামনে এসে একটু কথা বলা হয় না, তাই আজকে একটু কথা বললাম। এই তো
সকালের নাস্তার ভিডিওটা একটু শেয়ার করছি, যদিও আগে বলেছি নাস্তা খাওয়ার কথা। এই যে আজকে রুটি বানিয়েছি, রুটিটা একদম আজকে ফুলকো ফুলকো খুব পাতলা পাতলা করে বানালাম। আর নাস্তাটাও আজকে খাওয়া হয়েছে খুব মজারই, ভালোই। কালকের চাল কুমড়া দিয়ে ডাল রান্না করেছিলাম ওইটা, আর হলো আজকে সামাই রান্না করব। সামাই মানে কি দুধ সামাই, একটু সামান্য একটু দুধ দিয়ে দিলেই আর একটু চিনি দিয়ে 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 দেবো। গরমে বেশিক্ষণ থাকা যায় না রান্নাঘরে, তাই তাড়াহুড়া করতেছি। আর এই যে যখনই ভিডিও করতে যাই তখন রুটিগুলো একটু দুষ্টামো শুরু করে, একটা ফুলে একটা ফুলে না, এরকম অবস্থা। দেখাতে তো হবে যে গ্রেট, একদম রান্নায় এক্সপার্ট, তাই না? রান্নায় এক্সপার্ট না দেখালে তো ভিডিও ভালো হবে না। যে ফুলকো ফুলকো রুটি হতে হবে, দারুণ সুন্দর কালার হইতে হবে, তাহলে তাহলে না ভিডিও দেখবে সবাই।
যাই হোক, দুধটা একটু গরম করে নিয়েছি, চায়ের জন্য একটু দুধ রেখে দিলাম। আর এখানে সামাইয়ের মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম ওইটা। আর রুটির বক্সটা সুন্দর হয়েছে না, এটা কালকে গতকালকে কিনেছি। আর এই যে, আর নাস্তা টাস্তা খাওয়াটা একটা শেয়ার করলাম। আর এখন এই যে দুপুরের রান্নাটা, চিকেন নিয়ে এসেছিলো, ওটা অনেক দেরিতেই কাটাকুটা করেছি, একটা রাজান দিয়ে দিছে, ওইদিকে মিষ্টি কুমড়া উঠাই দিছি, আর এদিকে চিকেনটা রান্না করে নেব। ছেলেপেলেরা তো চিকেন ছাড়া খাই না, এই গরমে যে ডাল ভাজি ভর্তা শাক এগুলি খাবো, আমাদের জন্য রান্না করি, কিন্তু ছেলেদের জন্য তো প্রতিদিন না হলেও একদিন পর পর চিকেন রান্না করতে হয়। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আজকের চিকেনের কালারটা সুন্দরই হয়েছে, ঝাল কিন্তু কম হয়েছে, কিন্তু কালারটা খুব সুন্দর, মরিচের কালারটা খুব সুন্দর। এইবার হলুদ আর মরিচের কালারটা ওর আব্বু ভালোই নিয়ে এসেছে দোকানে, মানে যেই দোকান থেকে নেয় ওখানে, মানে ওরা ভেঙে নিয়ে আসছে, বলতেছে যে এই কালারগুলো অনেক সুন্দর, এই হলুদ আর মরিচের। ওই দিন অনেকগুলো হলুদ নিয়ে আসছে, বলতেছে দেখো এই হলুদগুলো খেয়ে দেখো কেমন, ভালোই হবে কালার। মাঝে মাঝে বলতাম কালার হয় না, অনেকের রান্না দেখায় কি কালারফুল, আর আমার রান্নাটা কেমন জানি কালারফুল হয় না, একটু কালার একটু ভালো মরিচ নিয়ে আসি হতো। তাই এবার নিয়ে আসছে ভালোই কালারফুল। ওর আব্বু আবার কালারফুল তরকারি খেতে চায় না, কিন্তু মাংসটা একটু কালারফুল না হলে ভালো হয় না। চিকেনটাকে ভালো করে কষায় কষায় নিলাম, ফার্মের মুরগি যেহেতু, লেয়ারেরই খাই, আজকে কেন জানি ফার্মটা আনতে বললাম। তা যাই হোক, ফার্মটা আনলে অন্য কিছুও রান্না করা যায়, বুকের মাংসটা রেখে দিলে বা আরেকটা রান রেখে দিলে অন্য সময় সেটা কাজে লাগানো যায়। এই এই জন্য ওই ফার্মের মুরগিটাই নিয়ে আসি, কিমা টিমা রেখে দিই, ওটা দিয়ে অনেক সময় ছেলেদের নাস্তা টাস্তা অনেক কিছুই বানানো যায়, তাই না? তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, আর আল্লাহ হাফেজ।